এখন আসেন বাবারা চার নম্বরে দলিল ইমান তিনি ইমানের মূল তিনি ইমানের মূল ইমানের মূল আল্লা না হুজুর পাক নবী কুল কায়রাতকে মুক্তি দিবেন প্রমাণ আসেন কোথায় চার নম্বরে হচ্ছে হাসরের মাঠ হাসরের হাসরের মাঠ কি এই সূর্য বর্তমানে চতুর্থ আসমানে আছে সূর্যের বারোটা মুখ চতুর্থ আসমানে আছে এগারোটা মুখ বন্ধ একটা মুখ নিস্তি এখন একটা মুখ আর পৃথিবী থেকে সূর্যের দূরত্ব বিজ্ঞানের হিসাবে নয় কোটি ৩০ লক্ষ মাইল চতুর্থ আসমানে এই ১২টা মুখের মধ্যে এগারোটা মুখ বন্ধ বর্তমানে একটা মুখ খোলা নয় কোটি ৩০ লক্ষ মাইলের দূরে থেকে সূর্য জমিনে আলো দিচ্ছি এই তাপটা আমরা সহ্য করতে পারি পারেন নাকি হাসরের মাঠে এক হা সূর্য আসবে হাবিছে প্রমাণ সূর্যের বারোটা মুখ তখন খোলা থাকবে সূর্যের বারোটা মুখ তখন খোলা থাকবে হাসরবে হবে তামা তামা উম করবে পানি পানি নদীবিদে পানি দেওয়ার সাধ্য কারণ নাই এইভাবে তিনি হিমান তিনি মুক্তি দিবেন কি মুক্তি দিবেন বাবা আমার কি মুক্তি দিবেন হাসরের মাঠে এই অবস্থা হবে সূর্যের তাপে মাথার মগজ শো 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 করে আওয়াজ হবে আওয়াজ না পাঁচশো বছর রাস্তা দূরে সেই কঠিন মুহূর্তে এই সূর্যের তাপে ঘামের ঘামের নিচে আসরে মাঠ অবস্থান করবে বন্যা পানি কি পানি হয়ে যাবে এই সূর্যের তাপে সেই কঠিন মুহূর্তে কে থাকবে কোথায় থাকবে আদরের সন্তান কোথায় থাকবে আদরের পিতা বাবার আমার কোথায় থাকবে সে আত্মীয় স্বজন কোথায় থাকবে সেই আমি নামাজ দুজাকে তুচ্ছ করছি না সেই কঠিন মুহূর্তে এই কঠিন মুহূর্তে আমার নবী আত্মের নবী আল্লাহর দুস্ত হাবিব নুরে খুদা নুরে মুজা তার উন্মদ যারা যার খাতি ইমানদার যারা নবীর আশেক যারা তাদেরকে মায়া করে কুলে নিয়ে ভালোবাসাইয়া সন্তান মা মা আমরা যখন ছোটবেলা মা মা করে কাঁদি যখন ক্ষুধা লাগে দেড় বছর এক বছর ছয় মাসের বাচ্চা দুধের জন্য ওয়া ওয়া করে কাঁদি দুধের জন্য মা দৌড়িয়ে প্যারেশান হয়ে আসে সন্তানকে চুমু দিয়ে নিয়ে আদর করে আর দুধ খাওয়ায় মা সেই কঠিন মুহূর্তে আমার নবী আপনার নবী দুজাহানের সমস্ত কুলকায়াতের মালিক আল্লাহর দুস্ত হাবিব এই সন্তান আমরা নবীজির সন্তান তারা নবীর সন্তান হইতে পারছে তারা মুক্তি পাইবে মুক্তি পাইছে ব্যস্ত তাদের গোলাম হবে নবী দুজান তার সন্তানকে কুলে নিয়া নবী মায়া করেইয়া এক ফুটা কৌসারের পানি পান করাবে পান করালে বাবারা আমার এই সূর্যের বারোটা মুখ এরকম হাজারো সূর্যের কোনো ক্ষমতা নাই আমার নবীর গোলামকে তাপ দিতে পারবে বাবার আমার সেই কঠিন মুহূর্তে আমরা কাকে পাব এই যে এক ফোটা কাউসারের পানি পান করাবে নবী দুজাহা মান যদি ভাগ্যে জুটে যাদের অবশ্যই জুটবে যদি নবীর নবীকে ভালোবাসেন নবীকে মানার মতন মানেন নবী তো হয়রান পেরেশান নবী তো এই জন্য বসে আছে বাবার আবার এক ফোঁটা পানি খাওয়াবে সূর্য একটা কেন হাজার কোটি সূর্য মুমিনকে কিছু করতে পারবে না যারা নবীজি ছায়া নিচে আছে এই জন্য তিনি ইমান মানে মুক্তি দিবেন এ পানিটা কি আল্লাহ খাওয়াবে ফেরস্তা জিব্রাইল খাওয়াবে ওই ওই বাহাত্তর দলে খাওয়াবে এরা জিব্রাইল বড় কয় নবীর ছিল নজিবুল্লাহ জানে ওদেরকে ক্যারামিন কারণ খাওয়াবে হ্যাঁ মিটাইল খাওয়াবে অন্য কোনো নবী খাওয়াবে সবাই বলবে ইয় নাফসি আল্লাহকে প্রমাণ দিতে পারবে যে আল্লাহ খাওয়াবে এই ঈমান মান আল্লাহ